আজ আমার কপালটাই খুলে গেছে। তো কি করে কপালটা খুলে গেল তোমাদের সাথেও শেয়ার করি। আমার বর তোমাকে কোনোদিনও বলে না যে চলো রেডি হও ঘুরে আসি, কিন্তু আজ হঠাৎ সে ফোন করে বলেছে জলদি রেডি হও, এক্ষুনি ঘুরতে যাব। এই কথা শোনা মাত্রই আমি এক সেকেন্ড দেরি না করে ফটাফট রেডি হয়ে গেলাম। আর ভাবভঙ্গি তো আমার মোটেই কমবে না। রেডি হতে হতে ও চলেও এসেছে। এখন আমি জলের ব্যাগ নিয়ে যাচ্ছি। দেখলাম জলও শেষ হয়ে গেছে, ঘুরে আসার সময় জলও ভরে নিয়ে আসবো। যেতে যেতে রাস্তায় আমি এই কুকুরটা দেখতে পেলাম। কুকুরটা আমার সমান বড়, সেটা দেখেই আমরা আবার রিটার্ন ওকে দেখতে আসলাম। কিন্তু রিটার্ন এসে আমি যেটা দেখতে পেলাম, এই বাচ্চা কুকুরটি রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে, কিন্তু এত স্পিডে গাড়ি চলছিল ওর যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তাই ওকে আমি ডাকলাম। ডাকার পর দেখলাম ও কাছে আসলো। দেখে আমারও কেমন একটা মায়া মায়া ভাব হচ্ছিলো ওর উপর। তা আশেপাশে আমি দেখছিলাম যে ওর মালিক আছে কিনা, কারণ ওর গলায় দেখো বেল্ট পরা আছে। ও যদি স্ট্রিট ডগ হতো না, তাহলে হয়তো ওর গলায় বেল্টটা পরানো থাকতো না। আমি সেই ভেবেই অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছে যে ওর মালিক আসলে ও নিয়ে যাবে ওকে, কিন্তু না, কেউই আসলো না। 1 ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকার পরও কেউ আসলো না। তখন আশেপাশে জিজ্ঞাসা করাতে সবাই বলল এটা একটা সাধু বাবার কুকুর। সেই সাধু বাবাকে তো খুঁজে পেলাম না, তাই ভাবলাম একে রাস্তায় না ফেলে নিয়ে যাই, পরের দিন আবার যদি সেই সাধু বাবাকে দেখতে পাই দিয়ে যাব। সেই কথা ভাবতে ভাবতেই দুজনে গাড়িতে উঠিয়ে একদম রওনা দিলাম। তখন প্রায় রাত 8:30 বাজছিল, তাই আমরা দেরি না করে তাড়াতাড়ি বাজারের দিকে রওনা দিলাম। বাজার করেই বাড়ি ফিরবো, আজকে আর ঘোরা হবে না, রাত হয়ে গেছে, সেই জন্য বাজার করতে গেলাম। ও দেখো চুপচাপ দুজনের মাঝখানে বসে আছে, কীভাবে দেখছে। তো বাজারে গিয়ে ওকে শুধু আমি ধরেই বসেছিলাম, আর আমার বর সব বাজার করেছে। ওকে তো এক সেকেন্ডও ছেড়ে কোথাও যাওয়াই যাবে না, এমন একটা ব্যাপার। তারপর আশেপাশের লোক দেখি কেমন যেন আমার দিকে তাকিয়ে আছে। রাস্তায় যারা যারা আমাকে দেখছে সবাই আমার কাছে আসছে এই কুকুরটিকে দেখার জন্য। সবাই এটাই ভাবছে এই কুকুরটিকে বোধহয় আমি কিনে এনেছি। আসলে না, ওকে তো আমি রাস্তায় আজকেই পেলাম সবে মাত্র। তো ভাবলাম কখন খেয়েছে না কি করেছে, সেই জন্য বিস্কুট কিনে ওকে রাস্তায় বসিয়ে খাওয়ানো শুরু করলাম। তারপর আবার কি, ওকে সোজা বাড়ি নিয়ে আসলাম। দেখো আমার বরের কোলে লাফ দিয়ে উঠে পড়েছে, আর নিচে নামার তো নামই নেই। আর আমার বরও একটু পাগল আছে, পশু পাখি বেশি ভালোবাসে আদর করতে, সেজন্য ওরকম ভাব করে ও। কোলে করে দেখো ঘুরে বেড়াচ্ছে। পর কুকুরটিকে নিচে নামানোর চেষ্টা করছে, কিন্তু সে কুকুরটি তো নিচে নামছেই না, কোলে এইভাবে উঠে বসে থাকতে ওর ভালো লাগছে। তারপর ওকে রেখে রাত্রে রান্নাবাড়ি আমি সেরে ফেললাম। রাত্রে রান্না করেছি দেখো মাছের ডিমের বড়া, মাছের ঝোল আর বেগুন ভাজা। এই সিম্পল রান্না করেছি, দুজনে তো খেতে বসে গেছি। কিন্তু পাশে দেখো ও কীভাবে মাসুমের মতন বসে আছে। তো আগে ওর খাবারটা মেখে দিতে বললাম আমার বরকে।
আর আমি পাতে নিয়ে নিলাম এই যে ডিমের বড়া, মাছের ঝোল এবং বেগুন ভাজা নিয়ে আমি খেতে বসে পড়েছি। আর ও দেখো ওই যে ওকে খাবার মাখিয়ে দিচ্ছে মাছের ডিম দিয়ে। মাছের ডিম দিয়ে ওকে ওই শোলা ট্রেটে করে খেতে দিয়েছে, কারণ প্রথম দিন তো ওর জন্য আলাদা করে কোনো বাটি করতে পারিনি। দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। তো এই পর্যন্ত ছিল ভিডিওটি।